করবে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে যেভাবে চাবে তাদের প্রভুদের একে খুশি করবে সেই রাজনীতির দিন তো পাঁচই অগস্টই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে সেটা অবশ্যই এবং তা তো বটে সব শেষে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমি ধানের নিয়ে নির্বাচন করেছিলাম সেটাই হলো তাদের লক্ষ্য আর অবশ্যই এটার সাথে যোগসূত্র রয়েছে আমরা কিন্তু আরও বহু আগে থেকে বলে আসছি এমনকি পাঁচই অগস্টের পরে বিএনপি মহাসমাবেশ করে বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব কারণ অতীতে আমরা এটা হতে দেখেছি এখন আমরা যে কথাগুলা বলতে চাই অপ্রিয় কথা যেগুলো হয়তো জনগণ এখনও দেখছে না কিন্তু আমরা খুব স্পষ্টতই দেখতে পাচ্ছি যে বাংলাদেশকে গণতান্ত্রিক ধারা থেকে নিয়ে ভিন্ন কোনো পথে দীর্ঘমেয়াদে নিয়ে যাওয়া যায় কিনা সেই একটা চেষ্টা রয়েছে এটা আমি কারো এক ব্যক্তির উপরে আমি আঙ্গুল তুলবো না তবে একটা গোষ্ঠী এই এই বিষয়ে কাজ করছে তবে আমরাও খুব স্পষ্ট বার্তা দিতে চাই আমরা সতেরো বছর কুনি হাসিনার বিরুদ্ধে আমাদের পরিচয় গোপন না করে রাজপথে দাঁড়িয়ে আমরা মৃত্যু বরষ সাহায্য বরণ করেছে আমাদের মায়েরা তো আমরা সেই দল করি আমরা অত্যন্ত সুসংগঠিত রয়েছি যে কোনো পরিস্থিতিতে ছয় ঘন্টার নোটিসে বারো ঘন্টার নোটিসে চব্বিশ ঘন্টার নোটিসে আমাদের দলের যে নির্দেশনা দিবেন সেটি বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুত প্রধান উপদেশটা বাম গণতান্ত্রিক রাজনৈতিক জোটকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে আসলে অত্যন্ত দুঃখজনক আমি নিজেও খুব মর্মাহত হলাম যে ওনার থেকে উনি আমাদের সবার স্বপ্নের জায়গা ছিল আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে একমাত্র ব্যক্তি যিনি সবার কাছে নিউট্রাল গ্রহণযোগ্য সেই জায়গা থেকে কেন আজকে এই পরিবর্তন সেটি অবশ্যই আমাদেরকে ভাবিয়ে চলছে আর দ্বিতীয়ত হলো যে এই পোর্ট এবং করিডোর এটা আমরা হতে দিব এখন কাকে প্রতিহত করবে কাকে দিয়ে করবে সেটা তাদের ব্যাপার সরকারের ব্যাপার বাংলাদেশের মালিক জনগণ আমরা আমরা এই দেশে বিদেশে গিয়ে বসবাস সেটেল করব না থাকবো আমার অন্য দেশের পাসপোর্ট নাই কিন্তু এই বর্তমান উপদেষ্টা পরিষদের কতজন প্রকৃতপক্ষে বাংলাদেশে অবস্থান করেছে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে অতএব এই অনেকটা বলা যেতে পারে যে ভাড়ায় করে আনা বিদেশি সরকার এসে কোর্ট নির্ধারণ করবে করিডোর নির্ধারণ করবে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে যেভাবে চাবে তাদের প্রভুদের দিন তো পাঁচই আগস্টই ছাত্র জনতার গণভ্যুত্থানের মাধ্যমে সেটা এখন স্লোগান একটাই সবার আগে বাংলাদেশ আমরা বাংলাদেশের স্বার্থে না হবে বাংলাদেশের স্বার্থে যদি মনে হয় করিডোরটা প্রয়োজন বা বাংলাদেশে জন্য ভালো হবে সেটা হবে কিন্তু সেটা নিতে হবে পার্লামেন্টে আলাপ আলোচনার ভিত্তিতে নির্বাচিত সংসদ সদস্যদের আলোচনার ভিত্তিতে এভাবে বললে হবে না ওনারা মানে কিসের আশায় কোন শক্তিতে করছেন এটা আমি জানি না তবে আমরা আগেও বলেছি এটা ক্ষমতায় যাওয়ার লড়াই আমাদের জন্য কোনো দিনও ছিল না আমরা কোনোদিন কম্প্রোমাইজ করি নাই আমাদের নেত্রী এগুম খালেদা জিয়া ভারতের সাথে কম্প্রোমাইজ করে নাই দ্বিধায় তো ওনাকে এই নির্যাতন সহ্য করতে হয়েছে আজকে কিন্তু দেখবেন যে কেউ কেউ আমাদেরকেই বলার বা আমাদের কোনো কোনো সিনিয়র নেতাদেরকে উপরে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে আসলে বাংলাদেশের পক্ষে যদি সর্ববৃহৎ রাজনৈতিক দল থাকে সেটা বিএনপি এটা প্রতিষ্ঠিত সত্য ছোটোখাটো আমাদের প্রতিবিচ্ছুটি থাকতে পারে সেটা যখন আমরা সরকারে আসবো তখন আপনারা কঠোর সমালোচনা করবেন যে